বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি আলোচনায় উঠে এসেছেন পেস বোলার MarufaAkter. তার দুর্দান্ত বোলিংয়ে প্রশংসার জোয়ারে ভাসছেন এবং তাকে নিয়ে লাসিথ মালিঙ্গা সহ কিংবদন্তি ক্রিকেটাররাও আলোচনা করছেন। কারণ কি? কারণ হচ্ছে তার পেস বোলিং দুর্দান্ত এবং সে দুর্দান্তভাবে বাংলাদেশকে সাপোর্ট করছে। তো সেই মারুফা আক্তারের করুণ কাহিনী এবার সামনে এসেছে। মারুফা আক্তারের এমন একটা দিন ছিল যেই দিনে সে নতুন কোনো জামা কাপড় কিনতে পারতো না এবং তার পরিবারের ঠিকমতো খাওয়ার মতো অবস্থা ছিল না। তার পরিবারের অবস্থা এতটাই খারাপ ছিল যে তাকে কোনো বিয়ের অনুষ্ঠান বা কোনো ভালো একটা খাবারের জায়গায় তাকে তাদের ফ্যামিলিকে দাওয়াত দেওয়া হতো না। কারণ একটাই, সেটা হচ্ছে তাদের নতুন কোনো জামা কাপড় ছিল না, দেখতে তাদেরকে ভালো দেখাতো না এবং তারা খুব গরিব ছিল। এই জন্য তাদেরকে ভালো কোনো অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হতো না। এমনটাই কিন্তু তিনি বলেছেন। সোশ্যাল মিডিয়াতে সেই বিষয়টা অনেক বেশি আলোচনা হচ্ছে। কারণ এমন একটা ক্রিকেটার যে বর্তমানে বাংলাদেশ নারী ক্রিকেট দলকে নেতৃত্ব দিচ্ছেন পেস বোলিং ইউনিটে, সে তার এমন করুণ কাহিনী যেটা অনলাইনে আসার পর মানুষ জানার পর হতবাক হয়ে গেছে যে মানুষের জীবনেও এত করুণ কাহিনী থাকতে পারে।